বন্ধুদের সাথে নদীতে মাছ ধরতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালকের। মৃত নাবালকের নাম অরূপ সন্ন্যাসী, বয়স নয় বছর। জানা গেছে, মৃত অরূপ সন্ন্যাসীর বাবা প্রহ্লাদ সন্ন্যাসী পেশায় একজন মাছ বিক্রেতা। পরিবারের একমাত্র পুত্র সন্তান ছিল সে। বিগত এক মাস থেকে গঙ্গারামপুর থেকে এসে জ্যোতির্ময় কলোনি এলাকায় ভাড়া থাকত পরিবারটি। স্থানীয় সূত্রে খবর, শনিবার নাবালক তার আরও দুই বন্ধু মিলে খেলতে খেলতে বাড়ি থেকে কিছুটা দূরে মহানন্দা নদীতে মাছ ধরতে নামে। মাছ ধরতে গিয়ে জলের স্রোতে তলিয়ে যেতে থাকে দুই নাবালক। ঘটনা জানাজানি হতেই তড়িঘড়ি উদ্ধার কাজে নামে স্থানীয়রা। একজন নাবালককে উদ্ধার করতে সক্ষম হলেও কিছুটা দূর থেকে উদ্ধার হয় নয় বছর বয়সী অরূপের মৃতদেহ। পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজনেরা। নাবালকের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বাড়িতেই ছিলাম, ছেলের বাবা সবাই বাড়িতেই ছিলাম। একটা বাচ্চা এসে খবর দিল যে তোমাদের ছেলে জলে ডুবে গেছে। আমরা সঙ্গে সঙ্গে যাই দেখি নেই, মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে যায় ফেরত দিয়ে দিল, আবার নিয়ে আসলাম, আবার মেডিকেলে নিয়ে গেল। এই হচ্ছে। করতে স্নান করতে গেছিলো, তিন তিনজনা গেছিলো, আমার দাদার ছেলে, আমার দিদির ছেলে, আর এই এইদিকে একটা পাশের বাড়ির ছেলে।
হয়তো আমাদের পাড়াতে ভাড়া থাকে, বিগত বেশি দিন হয় নাই, এই এক মাসের মতো আসছে এরা। এদের বাড়ি হয়তো সম্ভবত কোথায় গঙ্গারামপুরে। এরা আমাদের এখানে ব্যবসা ট্যাবসা করে, মাছের ব্যবসা করে। ওর দাদু আছে ওইখানটাতে। এরা মাছ টাছই মারে, যা <coughs> জেলের মতো আর কি, নদীতে মাছ টাছ মারে। বাচ্চাগুলো আছে কী করে নদীতে চলে গেলো। তিনজন ছিল, তিনজন দুজন ছিল। এক তো স্পটে একজন একটা বাচ্চা মারা গেছে, আমাদের পাড়ারই ভাইয়েরা নদী থেকে উঠে গেছে, নির্মল মণ্ডল আর মিঠুন মণ্ডল একজন ছিল, আর একজন ছিল কামরাঙ্গুরের, তো ব্রিজ থেকে লাফ দিয়েছিল। আমিও তো সম্ভবত কিছু বলতে পারবো না, আমিও নদীতে কাজ করতেছিলাম, আমিও যেতে পারিনি, কিন্তু খুব দুঃখজনক ঘটনা। বাচ্চাগুলো তো ছোটো বাচ্চা, বয়সও বেশি না, এই আট থেকে দশ বছর হবে।
তো ওরা তিনজন আসছে জলে ওইখানে নদীর পাড়ে। তো আমাদের একটা বাচ্চা বলতেছে যে দেখো দুটা ছেলে বাইসে যাচ্ছে, বাইসে যাচ্ছে। তো আমরা ব্রিজের উপরে থেকেই মানে লাফ দিলাম। লাফ দিতে একটাকে যেভাবে হোক অনেকটা দূরে গিয়ে উঠালাম। ওটা মানে এরকমই অবস্থা ছিল।
কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় ঘটেছে এটা?
এটা তোমার হয়েছে মহানন্দা ব্রিজের মানে পোড়াঝাড়, পোড়াঝাড়ের পাশে।
পোড়াঝাড়ের পাশে, পোড়াঝাড়ের পাশে। কজন?
একটা ছিল তিনজন, দুজনকে উঠানো হয়েছে, মানে একজন একটু সুস্থ ছিল, উনি আর কি বলতেছিল আমাকে।
তিনজন।
তারপর তো নামিয়ে গিয়ে উঠালাম একটাকে, একটাকে দুটোকে বাঁচানো হলো।
আচ্ছা,
এটাই মানে এরকম হয়।
দুজনের মধ্যে?
না না, দুজনের মধ্যে মানে একজন তো মানে ওইটাও অসুস্থ ছিল, মানে আমরা জল টল বের করার পরে ওটা বাঁচানো গেছে, বেঁচে গেছে।
আচ্ছা।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.